তো দোস্ত দেখ, এটা হচ্ছে আমার নতুন বাড়ি। এই বাড়িটা আমার ওই শহর থেকে অনেক দূরে বানাইছি, যাতে এখানে আমাদের সব চুরির মাল লুকাতে পারি। এখন থেকে বড় দুনিয়ার মধ্যে যাবো, আমাকে দেখতে আমাদেরকে দেখতে পারবে না। লুকিয়ে লুকিয়ে চুরি করে এখানে এনে রাখবো, আর আমরা থাকবো এখানেই। আর দেখ ঘরটা দেখ কত বড়, এখানে কত কিছু আছে, সব কিছুই আছে। বেডরুম আছে, টিভি আছে, শুয়ে শুয়ে টিভি দেখতে পারবে চাইলে।
আমি খবর পেলাম আমাদের এখান থেকে নাকি কে বড় দুনিয়ার মধ্যে গিয়ে চুরি করে এসেছে। দেখি তো পুলিশ স্টেশনের সামনে একটা নতুন ঘর তৈরি হয়েছে, ওইখানে যায়া এরাই কি চুরি করছে? কারণ এত দূরে ঘর বাড়ি করছে, এদেরকে জিজ্ঞাসা করি তো। এ তোরা কি চুরি করছে? যাবে এরা মারা শুরু করছে কেন? ভাই সব মারা শুরু করছে, এর মানে এরাই মারছে। সমস্যা নেই, এদেরকে আমি মেরে দিছি। তো এখন ফটাফট বড় দুনিয়ার পুলিশকে আমি ফোন দিয়ে খবর দিই যে এখানে তাদের টাকা পয়সা আছে, সবাই এসে নিয়ে যেত। তো গাইস, আমার কাছে খবর এলো একটা পুলিশ স্টেশন থেকে, কিন্তু এটা কোন পুলিশ স্টেশন আমি জানি না, এর নাম আমি জীবনও আগে আমি শুনিনি। তো বলছে এখানে যাওয়ার জন্য, সো এখানে যাই ফটাফট।
তো স্যার কোনো কি খবর পেয়েছেন নাকি?
ও হ, খবর পাইছি, এক পুলিশ স্টেশন থেকে আমাকে ফোন দিছে, ওইখানে নাকি তোমার টাকা পেয়ে গেছে পেয়ে গেছে আর চোরগুলাকেও নাকি ধরে ফেলেছে, মেরেও ফেলেছে।
কি বলেন স্যার, সত্যি? এটাই হয়তো ছোট দুনিয়া। চলে আসলাম। আবে ভাই সাহেব, এত ছোট ঘর, পুলিশটা এখানে দাঁড়িয়ে রয়েছে, এই পুলিশটাই কি ফোন দিছে নাকি?
হ্যাঁ স্যার, আমি আপনাকে ফোন দিছি, এই দুইটা চুরি আপনার বড় শহর থেকে চুরি করে আসছে এই টাকাগুলাকে, আপনারা এই টাকা নিয়ে চলে যান।
তো স্যার বলছিলাম না যে ছোট দুনিয়া আসলেই আছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি এখন তো দেখি আসলেই বিশ্বাস হচ্ছে যে এর মানে ছোট দুনিয়া আসলেই আছে। কিন্তু এখানে এত কম ঘর বাড়ি কেন, শুধু একটা? এখন এত কম কেন? এই ছোট পুলিশ আমাদেরকে তোমাদের আসল শহরে একটু নিয়ে যাও না দেখাতে। না স্যার মাফ করেন, আমি নিয়ে যেতে পারবো না, কারণ এতে আমাদের শহরে ক্ষতি হতে পারে, সেজন্য আমি নিয়ে দেখাতে পারবো না, আমাকে মাফ করেন। আপনাদেরকে আমার পুলিশ স্টেশনটা দেখাই।
ও তাহলে তাড়াতাড়ি নিয়ে যাও, তোমাদের পুলিশ স্টেশনটা দেখি।
সো স্যার, এটাই হচ্ছে আমাদের পুলিশ স্টেশন।
আবে ভাই সাহেব, পুলিশ স্টেশন এত সেটা এত ছোট, আমি তো চাইলে এই এক ঘুষি দিয়ে এই পুলিশ স্টেশনটাকে ভেঙে ফেলতে পারবো, এত ছোট। আমি জীবনও ভাবছিলাম না যে এরকম ছোট দুনিয়া আসলেই আছে। তো তো এখন দেখে ফেললাম, তোমরাও দেখে ফেলেছো। এখন তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।